কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কালারগুলো কতটা সুন্দর এসেছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন। একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে ভেতর থেকে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আপনাদের জিরে ডোনাট তৈরি করে দেখাবো। আপনারা তো ডোনাট প্রায় অনেকেই খেয়েছেন, তবে এইভাবে একবার জিরে ডোনাটটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের টিফিনে বা সকাল বিকালে জলখাবার হিসেবে আপনারা এটা খেতে পারেন, খুবই মজার হয় খেতে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি রান্নাটা শুরু করব। জিরে ডোনাটটা তৈরি করার জন্য আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা জিরে। এবার নাড়াচাড়া করে নেব, জিরেটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জিরেটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। জিরে ডোনাটটা আমি সুজি দিয়ে বানাবো, সুজি দিয়ে বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার নাড়াচাড়া করে সুজিটাকে একটু ভেজে নেব। দেখুন আমি সুজিটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এবার যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম দিয়ে দিচ্ছি ওই বাটি দেড় বাটি পরিমাণে জল। এক বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আরও হাফ বাটি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে সুজিটাকে রান্না করে নেব। রান্না করে একটা ডোর মতো করে তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, প্রসেস চিজও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু জিরে দিয়েই বানাচ্ছি। এইভাবে তৈরি করলে বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। ওদের টিফিনে কিন্তু এটা খুব সহজে আপনারা তৈরি করে দিতে পারবেন। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। একটা সেদ্ধ আলু নিয়েছি, আগের থেকে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এবার গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আলুটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে আলুটাকে সুজির সঙ্গে আমি রান্না করে নেব।
রান্না করে একটা সফট মসৃণ ডোর মতো তৈরি করে নেব। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু এখন একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। প্যানের গা ছাড়া শুরু হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। দেখুন প্যানের গা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ওটা এবার আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। ডোটা কিন্তু এইভাবেই তৈরি করে নিতে হবে। হাতের ভেতরে এবার আমি অল্প পরিমাণে একটু সাদা তেল নিয়েছি। তেলটা দিয়ে খুব ভালো করে মেখে মসৃণ সফট do তৈরি করে নেব। দেখুন মেখে আমি খুব সুন্দর একটা মসৃণ সফট do কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে খুব অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে নেব। ডোনাটগুলো আমি ছোট ছোট তৈরি করব, সেজন্য অল্প পরিমাণে দেখুন মিশ্রণ নিয়ে নিয়েছি। এবার প্রথমে গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। এবার আঙুল ঢুকিয়ে ডোনাটের মতো করে শেপ দিয়ে নেব। প্রথমে এই দিক থেকে, তারপরে উল্টে দিয়ে এই দিক থেকে। দেখুন একটা ডোনাট কিন্তু আমি রেডি করে নিয়েছি, নিয়ে নিচ্ছি। আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি, প্রথমে গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। এবার এই দিক দিয়ে প্রথমে আঙুল ঢুকিয়ে দেব, এরপরে এই দিক দিয়ে দেখুন আর একটাও কিন্তু আমার খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এটাকেও আমি নিয়ে নিচ্ছি। সমস্ত জিরে ডোনাটগুলোকে আমি সেম একইভাবে তৈরি করে নেব। সমস্ত ডোনাটগুলোকে আমি তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তৈরি করে নেওয়া জিরা ডোনাটগুলোকে ভেজে নেব। সেই জন্য গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার একটা একটা করে ডোনাট আমি দিয়ে দেব। সবগুলো একসঙ্গে দেব না, কিছু দিয়ে প্রথমে ভেজে নেব।
প্রথমে কিন্তু এখন নাড়াচাড়া করবো না, একটা দিক কিছুটা হয়ে আসবে, তারপরে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটা দিক একটু শক্ত হয়ে এসেছে, এবার এগুলোকে আমি একটু উল্টে দেব। দেখুন একটা পাশ কত সুন্দর হয়ে গেছে। উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে আমি এই জিরে ডোনাটগুলোকে ভেজে নিয়েছি, কতটা সুন্দর কালার এসেছে আর কতটা সুন্দর তৈরি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এগুলোকে আমি নামিয়ে নেব।
আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। দেখুন।
বাকিগুলোকে সেম আমি একইভাবে ভেজে নেব। আবারও কিছু ডোনাট আমি দিয়ে দিচ্ছি, বাকি ডোনাটগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি এখন উল্টাবো না, একটা দিকে একটু হালকা করে শক্ত হয়ে আসলে তারপরেই উল্টাবো। এবার এগুলোকে আমি একটু উল্টে দেব। দেখুন একটা দিক হালকা করে একটু শক্ত হয়ে এসেছে। যদি আপনারা অনেকগুলো জিরে ডোনাট একসঙ্গে ভাজতে চান তাহলে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবেন, আমার কিন্তু এখানে হাই আছে। উল্টে পাল্টে আমি এই ডোনাটগুলোকেও ভেজে নিয়েছি আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন। সমস্ত জিরে ডোনাটগুলোকে আমি ভেজে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কালারগুলো কতটা সুন্দর এসেছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন। একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে ভেতর থেকে। শুধু মুখে খেতেও কিন্তু দারুণ লাগে, এছাড়া টমেটো সস দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
এইভাবে জিরে ডোনাটসগুলো তৈরি করে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। আর তৈরি করার পরে নিজেদের পছন্দসই যে কোনো মশলা কিন্তু আপনারা উপর থেকে অ্যাড করে নিতে পারবেন। এবার আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। খুবই কিন্তু সুন্দর হয়েছে। সকাল বিকালে জলখাবার হিসেবে বা বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এটা দিতে পারেন, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আমার আজকে তৈরি এই জিরে ডোনাটসের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।